সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে দেখাবো এই কালামপুর হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন রয়েছে। আমাদের পরিচিত এক ব্যাপারী, যার সাথে আমরা অনেকদিন যাবৎ কথা বলি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আজকে কত পিস নিয়ে আসছেন?
6টা।
6 পিস। বিক্রি হয়েছে কয়টা?
4।
4টা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। এই দুটো কি খাসি?
খাসি খাসি।
কি জাতের খাসি এগুলা? দেশি
এটা পুরস।
ক্রস জাতের খাসি। আচ্ছা, এইগুলা বয়স কেমন হতে পারে?
এটা দাচ্ছে বছর হয়ে গেছে গা, 1.5 বছর হয়েছে।
বছর হয়ে গেছে, 1.5 বছর। এই জোড়া দাম চা কত?
এই যা 22-23 হাজার কয়।
22-23 হাজার কাস্টমার বলে। আপনার চাওয়া ছিল কত?
হ্যাঁ আমি 26 করে দিছি।
26 বলে দিয়েছেন। আচ্ছা, এই জোড়ায় গুছ কেমন হতে পারে?
20 কেজি হইবা পাওয়া যায় কি?
20 কেজি হতে পারে। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
10-12টা।
10-12 পিস। এটা কি খাসি? কেমন বয়স এটার?
হ্যাঁ, যাচ্ছে।
দাঁতছে। এটা চাওয়া কত?
দাম চাইছে 18, বিক্রি 15, 14, 14.5 যেভাবে হয়।
বিক্রি 15। সেটা গুছ কেমন হতে পারে?
15।
15 কেজি গুছ হবে শিওর?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি? এটা খাসি?
ওই একই লেভেলের।
একই লেভেলের, একই দাম, ক্যাটাগরি সব একই।
হ্যাঁ, একই। এই তিনটা।
15,000 টাকা করে চাওয়া। দেখেন ভিউয়ার্স, এদিকে দেখেন অনেক বড় ছাগল, কাস্টমার দেখতে পাচ্ছি না, ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছি না। আমরা এদিকে দেখাই।
ভালো।
ব্যাপারী কত পিস নিয়ে আসছিলেন ভাই?
হ্যাঁ, ব্যাপারী। নিয়েছিলাম 15-16 আনছিলাম।
এই 4টে আছে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কেমন বাজার গেল কেমন আজকে?
বেশি ভালো না, মোটামুটি। মোটামুটি।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আসছি রাত থেকে।
রাথুরা থেকে আসছেন। এগুলো কিন্তু খাসি সব নাকি পাটিও আছে?
ইগনাল বোরকি কিনা সব।
সব কি? আচ্ছা, গাব নাই একটাও?
না, গাবিন না।
আচ্ছা, এটার দাম চা কত মোটাটা?
এটা ৮,০০০।
8,000। এটা বয়স কেমন?
এটা বয়স 2-3 বছর হবো।
2-3 বছর। কি দাম কত?
একদম ৭,০০০।
একদম 7,000 বিক্রি। ওইগুলো পিস কত করে?
ইগিনা কম, ইগিনা ৬,০০০ বিক্রি করে এলাম।
6,000 টাকা পিস বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের পরিচিত এক ব্যাপারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস?
আজকাল 3 পিস ভাই।
এই 3 পিসই নিয়ে আসছিলেন?
জি না স্যার, 1 পিস নিয়ে আসলাম বর্তমানে।
ও, 4টে নিয়ে আসছিলেন টোটালে।
জি হ্যাঁ, দাম কম কয়,
বিক্রি করতে আসেন নাকি? দাম কম বলে কমে দিয়ে দেন, তাহলে তো বিক্রির উপরে থাকবেন।
দাম কয় 32,000, কিনে হলো 35,000।
আচ্ছা, আপনি কিনে কত? মাত্র 3,000 টাকা লস, তারপর আপনি বিক্রি করতেছেন না।
না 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 না,
অনেক তো লাভ করছেন, কিছু লস দিয়ে বিক্রি করে দেন।
দেখা যাক দিয়ে আল্লাহ পাক কি করে। আল্লাহ যা করে তাই সব ভালো লেগে করে।
আচ্ছা আচ্ছা, এই সাদাটা এটার বয়স কেমন হইতে পারে? কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। এটা চাওয়া কত?
দাম চাওয়া আছে 15,500।
15,000 আপনি চাওয়া।
15,500।
দাম উঠছে কত এটা?
12,000।
12,000। তাহলে তো কাছাকাছি চলে গেছিল।
হ্যাঁ জি।
আর 1,000 2,000 হলে দিয়ে দিবেন।
জি।
আর এগুলো পিস কত করে?
এগুলো পিছনে 11,000, 11,500।
11,000, 11,500।
জি।
আচ্ছা, এই তিনটে আপনার কিনা হলো কত?
35,000।
35,000। 32,000 দাম উঠে গেছে।
জি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল। তো এদিকে আমরা, এটা কি প্রেগনেন্ট নাকি না?
না,
সবই তো মা ছাগল।
হ্যাঁ, মাছ হবে।
ভাইয়ের নাম জানো কি?
হারুন।
হারুন ভাই। ওইগুলো পিস কত করে চাওয়া? ওই লাস্টের ওইটা, ওটা চাওয়া কত?
ওটা 11,000 টাকা চাওয়া।
11,000 টাকা চাওয়া। বিক্রি?
10,000।
এগুলো কি মা ছাগল আছে না কাটাই হয়ে গেছে?
মাছ ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? আর এই লালটা, এটার দাম চাওয়া কত ভাই?
13.5।
এটা বিক্রি কত?
11,000।
11 হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কি জাত? ক্রস নাকি?
ক্রস।
ক্রস জাতের। হারুন ভাই ফোন নাম্বারটা?
01719744219।
প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাটে আসে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুন্দর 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 ভেড়া দেখতে পাচ্ছি। যান যান। কেমন আছেন?
মহাজন নাই।
মহাজন নাই। তা আপনার হাতে এই বাচ্চাগুলো কার? মহাজনের। মহাজন নাই বর্তমান। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা সবশেষে সামান ভাইয়ের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে নিয়েছিলাম 27 পিস।
27 পিস।
কোনটা? ওটা নেবো নয় ফেলা।
আজকে তো ভেড়ার কালেকশন নিয়ে আসছেন, কেমন কেমন দাম যাচ্ছে ভেড়ার?
হ্যাঁ, আজকে ভাই একটু বাজার ভালো, মানে হ্যাঁ 16 ডিসেম্বর শেষ তো, ওই জন্য আজকে বাজার ভালো।
ভালো, মোটামুটি দাম যাচ্ছে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুরুতে সবাই মাংস খাবে।
হ্যাঁ ভাই, বছর শুরুতে।
আচ্ছা, এগুলা কি জাতের ভেড়া নিয়ে আসছেন?
এই না ভাই দেশাল বেড়া খাসি দুটা।
খাসি না বাড়ি? দুইটাই খাসি।
হ্যাঁ দুটাই খাসি।
এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
এর দাম চাইবেন 45।
45,000।
হ্যাঁ, বিক্রি ভাই ওই 30-25 হলে বেচালাম, 25-26 হলে।
বিক্রি দাম 30-25।
হ্যাঁ, খাসি, সব খাসি।
আচ্ছা, এগুলা কি খাসি না বাড়ি? সবই খাসি।
হ্যাঁ, বছর হয়েছে।
এগুলা বয়স কেমন? বছর হয়েছে।
হ্যাঁ, পিস চাইবেন 10,000।
পিস কত করে চাওয়া? 10,000 টাকা পিস চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম উঠতে আছে 7,000, 8,000, 6,000, যার পরিমাণ যা উঠে তাই কয়।
দাম উঠছে কত ভাই? কত বিক্রি কত হলে করবেন?
তো বামত 200 500 বাড়ি বাড়ি আমি ছেড়ে দিবান, আমি সীমিত 200-300 লাভ করি।
মাত্র 200-300 টাকা লাভ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে ছাগলের কালেকশন নিয়ে আসেন নাই?
না ভাই, ছাগল আনি নাই, ছাগল আজকে আনি নাই, কারণ ছাগল বাইর থেকে বেচা হয়েছে 8টা আজকে সকালে। বেড়াটাই আছে, বেড়াটি কাবার করলাম, এখন মাত্র আছে 7-8টা আছে।
আচ্ছা, সামান ভাইয়ের ফোন নাম্বারটা?
01923469810, last 810। আসসালামু আলাইকুম, সামানুদ্দিন ব্যাপারী।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটা ছাগল নিয়ে আসছেন, একটা ভেড়া। ছাগলটা কি 12টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 12টা। হ্যাঁ, দুইটা আছে।
10টা বিক্রি হয়ে গেছে।
10টা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, এটা তো মা ছাগল।
হ্যাঁ, মা ছাগল।
বর্তমান কি গাব আছে?
না, খালি।
গাব নাই, খালি। আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত?
দাম চাইতেছি 12,000।
12,000।
হ্যাঁ, বিক্রি অনেকে 10,000 করতেছে, 10,500 করতেছে,
বিক্রি কত? 10.5 দাম উঠছে, 11 হলে বিক্রি করবেন।
11।
আর এটার দাম চাওয়া কত?
এটার দাম 6.5, 7,
6.5, 7। এটা কত হলে বিক্রি করবেন?
6,000 হলে বিক্রি করি।
6,000 হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা কালামপুর হাট চেষ্টা করেছি বর্তমান ছাগলের বাজার দর কেমন রয়েছে। আমরা হাটের ভিতরে আছি, হাটের ভিতর থেকেই আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালামপুর হাট, এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে 2টা পর্যন্ত বা 2টা 3টা পর্যন্ত চলে। ভিউয়ার্স, এই হাটে যদি আসতে চান ঢাকা থেকে আপনারা অবশ্যই ঢাকা মানিকগঞ্জগামী রুটে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নেমে এই হাটে আসতে পারেন। অবশ্যই বৃহস্পতিবার সকালে আসার চেষ্টা করবেন। এইদিকে দেখেন সুন্দর সুন্দর কয়েকটা ছাগল এই মুরব্বিনী দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
কত পিস নিয়ে আসছেন?
এই 6-7 হাজার।
6-7 পিস।
না, দুইটাই।
এই দুইটা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, দুইটাই।
দাম চাচ্ছেন 6-7 হাজার। দাম উঠছে কত?
6-7 হাজার টাকা উঠছে, চাইতেছি 10,000।
ও, আপনার চাওয়া 10,000, 6-7 হাজার উঠছে। কত হলে বিক্রি করবেন?
8-9 হাজার।
8-9 হাজার। দেখেন ভিউয়ার্স, এগুলা মাঝারি সাইজের বাচ্চা ছাগল, মানে একদম বড় ছাগলও না এবং ছোট ছাগলও না, মা ছাগল দুইটাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।